তুই আমার স্ত্রী, আমি কবুল করে নিলাম। অপরিচিত মেয়েটা তোমার আপন সঙ্গিনী হয়ে গেল। এমন একটা অস্ত্র, বেলেটের মতো চতুর্পার্শ্বে তার ধার, বেলেটের চারপার্শ্বে ধার, যেদিকেই মারে ওদিকেই কাটে। বলে জিহ্বাটাও এমন। কয় কেমন? কয় তাকায় দেখ, একটা অমুসলিম এই জিহ্বা নাড়ায় যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়াকিন আর ইমানের সাথে মুমিন হয়ে গেল। আবার এই জিহ্বাটা নাড়াইয়া যদি বলে আমি আল্লাহ মানি, নবী মানি, কোরআন মানি, তবে নামাজের হুকুম, দাড়ির হুকুম, পর্দার হুকুম মানি না, ইমান আছে? শেষ। তাহলে একই জিহ্বা একবার মুমিন বানাইলো আর একবার বেঈমান বানাই দিল, কাম একটাই করতেছে। এই জিহ্বা নাড়াইয়া অপরিচিত একটা মেয়েকে যদি সাক্ষীর সামনে বলে তুই আমার স্ত্রী, আমি কবুল করে নিলাম, অপরিচিত মেয়েটা তোমার আপন সঙ্গিনী হয়ে গেল। আবার এই একই জিহ্বা নাড়ায় যদি বলো আপন বউকে বলো তালাক, আছে? তোমার জীবনের আপন সঙ্গিনী বিদায়। বিচারকের চেয়ারের মধ্যে বসিয়া বিচারক যদি জিহ্বা নাড়ায় ডান দিকে তাকায়া ফাঁসির আসামিকে বলে তোকে মুক্তি দিয়া দিলাম, ফুলের মালা পরে বাড়ি যাবে। আবার এই বিচারক একই জিহ্বা নাড়াইয়া যদি বাম দিকে তাকায় বলে নিরপরাধের বলে ধর, নিরপরাধ ব্যক্তির হাতে পুলিশের হ্যান্ডকাপ লেগে যাবে। জিহ্বা এমন একটা অস্ত্র, এই জবানের কথার দ্বারা প্রমাণ হবে আমি ভালো না খারাপ। এই জবানই আমাকে পরিচয় দেয় আমি মুমিন না বেঈমান। আমার হাত পরিচয় দিবে না, চোখ পরিচয় দিবে না আমি মুমিন কিনা। আমার জবানের কথা পরিচয় দিবে আমি ভালো বংশের নাকি খারাপ। আমার জবানের কথায় পরিচয় দিবে আমি ইমানদার নাকি বেঈমান। আমার জবানের কথার দ্বারাই প্রমাণ হবে আমি ভালো নাকি খারাপ। জবানটা বড় মারাত্মক একটা অস্ত্র, তোমার ইচ্ছার বিরুদ্ধে চলে। অগ্রিম তুমি ঘুমায় আছো, এর মধ্যে তোমার জবান চলতেছে, কথা কয় ঘুমাইয়া, কয় না? তাহলে তোমার ইচ্ছার বিরুদ্ধে জবান চলে। এজন্য আল্লাহ কয় জবানকে হেফাজত করো। রহমতের নবীও বলেন জবান হেফাজত করো। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়।
জবানের হেফাজত করো হে গোলাম। এতক্ষণ জবানটা কত বড় মারাত্মক এটা বুঝাইলাম, কিন্তু আবার খেয়াল করেন এটা কত বড় আল্লাহর দেওয়া নিয়ামত। খানার প্লেট সামনে নিছেন, খানার মধ্যে কোনো চুল আছে কিনা সব চোখের রাডার দিয়া খুঁজলেন, খুঁজার পরে আপনি নিশ্চিত খানার মধ্যে কোনো ঝামেলা নাই। একটা লোকমা যখন আপনি দিছেন, একটা চিকন চুল খানার লোকমায় চোখের রাডারে ধরা পড়ে নাই, জিহ্বায় ধরা পড়ে গেছে। এরে আল্লাহর বান্দা, এটা কত বড় নেয়ামত। মাইকে কথা বলি, বিদ্যুতের বাতি জ্বলে, চার্জ চলে যায়, ফ্যানের বাতাস দিয়া মেশিন ঠান্ডা করা লাগে, একটা না মেশিন চললে গরম হয়ে আগুন লাগবে।